পরিষদের মধ্যে ডেকে এটা একটা সমাধান করা উচিত আমি মনে করি। কেন স্যার, এই যে আমাদের ত্রিপুরার 40 লক্ষ লোকের যে আলোচনা হচ্ছে, এখানে বিরোধী দল থাকবেন, এটা হতে পারে। I support and I appreciate Chief Minister proposal এবং সেটা ইমপ্লিমেন্ট একমাত্র আপনি করতে পারেন। Thank you.
ঠিক আছে। এখানে একটা কথা আমরা রতন ভাই বলি, রতন বাবু, সবাই শুনুন। চিফ মিনিস্টার, আমরা sitting in the assembly আমরা বলি leader of the house. Leader of the house যখন উদাত্ত আহ্বান রেখেছেন গতকালকে যে গণতন্ত্রের মধ্যে বাকবিতণ্ডা হবেই, ওয়েলে নেমে এসে স্লোগান বিক্ষোভ দেখাবেন, এটা স্বাভাবিক প্রক্রিয়া। বাজেট অধিবেশনে বিরোধী দল থাকবে না, এটা আমাদেরও মানতে কষ্ট হয়। আসুন আমরা একসঙ্গে বসে সমাধান করি, কথাবার্তা বলি, আলোচনা সব হয়। এছাড়া অংশগ্রহণ করুন। এই উদাত্ত আহ্বানের পরে final authority leader of the house বলার পরে আমি মনে করি না যার কাউকে ডাকার প্রয়োজন আছে। গোপালবাবু সাজেশন দিয়েছেন, ধন্যবাদ।
স্যার, অধ্যক্ষের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ, অধিবেশন বয়কট বামেদের। সংসদে বলতে দেওয়া হচ্ছে না, স্পিকারের বিরুদ্ধে ক্ষুব্ধ রাহুল। মানে ব্যাপারটা হলো, বলছে 7 দিন আমাকে কথা বলতে দিচ্ছে না। এই অভিযোগ এখানে আপনাদের দোসররা অভিযোগ করছে স্পিকারের বিরুদ্ধে ডাইরেক্ট। উনি কিভাবে অ্যাপিল করে? Leader of the house, আপনারা বলেছেন বলে leader of the house appeal করেছে। এবং ওই যে একই জিনিস তো, একটা জিনিস মনে করতে হবে, আসলে খুব ভালো, কিন্তু যতটুকু তাদেরকে চিনি, যতটুকু তাদেরকে চিনি, যে একবার গলতি করে সে ফুলিশ, যে দুইবার গলতি করে সে সেলফিশ, যে তিনবার গলতি করে সে অপরচুনিস্ট, যে বারবার গলতি করে সে কমিউনিস্ট। বারবার গলতি করবে, it is character. গলতি বারবার যে গলতি করে সে কমিউনিস্ট। এটা তো এসব জিনিস আপনারা বলতে পারেন, আপনারা তো প্রেস কনফারেন্সে ছিলেন, বাধা দিলেন না কেন? It is not democratic way. আপনি তো প্রেস কনফারেন্স ছিলেন, ওনার ছিল না, আপনি ওখানে বললেন না কেন?
না কেন, কেন ডিবেটের প্রশ্ন না, উনি তো ছিলেন সেদিনই তো আপনি বলা উচিত ছিল না, এসব করবেন না, আমরা আলোচনা করছি। আপনি ইনিশিয়েটিভ নিতেন, আপনি তো মিডিয়েটর হিসাবে কাজ করছেন, হেল্প করুন, 100 বার আলোচনা আসুন। এই আলোচনা নতুন করে বয়কট না, বহুত বয়কট হয়েছে, এটা আপনিও জানেন, আমিও জানি। সুতরাং আপনি প্রেস কনফারেন্স করেছেন, সেখানে ছিলেন, তো ইমিডিয়েট এসে আপনি কাজ করুন, 100 বার welcome করে। স্পিক আমাদের লিডার অফ the house বলা মানে সবাই বলা, Final authority.
Final authority.
Speaker আলাদা করে বলবে সব কি, এটা উনি স্পিকার বললে ভালো, আমার কোনো আপত্তি নেই, বলবো। অ্যাপিল তো করছি, উনিও তো সাপোর্ট করছেন অ্যাপিলটাকে, এখানে আপনি উঠাচ্ছেন, আনুন না ওদেরকে।
না না, আমি তো বিরোধী দলের
আমি জানি 100% বললে আসবে
Who am I?
মুখ্যমন্ত্রী।
না, উনি বলেছে তো, আমার লিডার বলেছে, এই হাউসের লিডার বলেছে, আনুন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, I first express my thanks to the Chief Minister. গতকালকে আমি এখানে বসে আমি জাস্ট একটা ছোট্ট নোট আমি ওয়াচ অ্যান্ড ওয়ার্ডকে দিয়ে ওনাকে দিয়েছি। He responded very in a positive manner. I must appreciate this. Second, you are the custodian of this house. Undoubtedly, he is the leader. But if we all feel that their absence is really paining all of us and it should not happen, I request you, you please take the responsibility of calling them during half time to your chamber, the leader of the LOP, and request him for his presence along with other legislators. এটা ইগোর ব্যাপার না। এটাকে এখন রতনবাবু, please don't try to aggravate the situation. We want what? This is the district. Yesterday I said I didn't, press conference কথা বলছেন। I didn't speak a word. All of a sudden, I took entry and I saw a press conference taking place.
No, that time, No, Barman, Mr.
Please, please.
Barman sir, that time you should advise them.
No, already press conference Please, please, please,
No. Chief Minister called.
আপনি সিচুয়েশনটা জানেন না, সিচুয়েশন না জেনে কথা বলবেন না।
বলছি।
All journalist আমি গেছি, আমি গেছি একটা আহ্বান করতে, গিয়ে দেখি প্রেস মিট।
সবকিছু আপনি Everything you know.
তখন ওনারা একজন এমএলএ বললেন, চেয়ার ছেড়ে দিয়ে আমাকে বললো বসতে। আমি 2-4 মিনিট বসে আমি চলে এসেছি। I didn't utter a single word. And he has got all legitimate right to call a press conference and say, narrate the incident, what has happened. আমি আপনার কাছে with folded hands, you are the custodian of this house. I will appeal যে আপনি ডেকে আপনাকে আমি ওনাকে ছিলেনই না।
No, No, let me say.
আমি একটা কথা বলি স্যার, উনি চিফ মিনিস্টার সেদিনকে he was kind enough to raise on his feet on that day itself.
No.
কিন্তু due to shouting and all, everyone was shouting, and probably he went unnoticed. Otherwise, had he said on that day itself,
He is so much sympathetic towards the CPIM people.
No, not CPI.
We are at a loss to understand.
It is not the CPI.
You also, no, Honorable member, you also occupied the same position of LOP once upon a time.
This is the problem. This is your problem. You identify legislator inside the house as CPM, BJP and Congress. I will identify the legislator.
You have seen how they are treated during their
Seated
I
tenure.
in your
will
Don't try to have it.
no, sitting.
Honorable Leader of the House has given a clarion call to them.
Okay, I told previous, I
Why again on the speaker has to take to come again with them?
don't judge people, I don't judge people 3 minutes.
It is undemocratic. And you are trying to give indulgence to the undemocratic means and ways of the CPIM.
I don't judge people 3 minutes. No, please. Hello, no, no. Seated your left side, seated your left side, the senior member, they are not uttering like you.
We should not give indulgence to that.
Okay, stop.
No, no.
Senior member, they are not. এখন রেফারেন্স পিরিয়ড, আমি মাননীয় সদস্যদের নিকট থেকে দুটি রেফারেন্স পিরিয়ড নোটিশ পেয়েছি। এই নোটিশগুলো পরীক্ষা নিরীক্ষার পর গুরুত্ব অনুসারে সবাই উত্থাপন অনুমতি দিয়েছেন। Every session, in every session he will shout. In every session he will shout. In every session he will shout. And he want to show that he
CPIM members were bent upon to stand.
আপনি অশোভনীয় কাজ করবেন না। আপনার চোখ রাঙানি কেউ ভয় পায় না।
No, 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 no,
না, এই অশোভনীয় কাজ করবেন না। আপনি কেন অশোভনীয় কাজ করছেন? চোখ রাঙাচ্ছেন কেন? কাকে চোখ রাঙাচ্ছেন? না, চোখ রাঙাবেন না। এটা ব্যক্তিগত কারো কিছু নয়, চোখ রাঙাবেন না।
no, no, no,
আপনার বাধ্যকতা আছে কেন আমরা জানি।
no, no. You appeal, you propose, but your appeal propose denied. So why you are shouting here? No, no, your appeal, your proposal, your appeal, your proposal denied. Why you are shouting? You always, in every session, if you have it to shout and to collect all of media rights. No, please. No, please. Reference period এনেছেন Shri Subodh Debbarma. No, no. So, please, no, no, I want to...
Just a second, Honorable Speaker, sir. Honorable member, please, with due respect, I request you to recall your days when you were the LOP, when you used to sit there on this chair. What was the role of CPIM when they were the ruling? At that time they are in the ruling party and you used to sit there. What was their role? And now you are shouting on their behalf. This is most undemocratic.
Right.
Don't try to give indulgence to their undemocratic activity.
No, I think it's a personal political benefit. This episode for his personal benefit.
How you are treated?
No, please. I
How you are treated?
am going. Sushant Babu, please. Sudip, please. এখন আমি রেফারেন্স মাননীয় সদস্য শ্রী সুবোধ দেববর্মা কর্তৃক আনীত রেফারেন্স নোটিশটি বিষয়বস্তু সভায় উত্থাপনের জন্য অনুরোধ করছি। সুবোধ বাবু বলুন, প্লিজ টেল।
গত 26/3/2025 তারিখে দৈনিক সংবাদ পত্রিকায় প্রকাশিত সংবাদ, সরকারের উদাসীনতায় 2 বছর ধরে রোগী কল্যাণ সমিতির কাজ বন্ধ সম্পর্কে।
আমি স্বাস্থ্য দপ্তরের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী মহোদয়কে অনুরোধ করছি এই বিষয়ে বিবৃতি প্রদানের জন্য। যদি আজ সম্ভব না হয়, যদি আজ সম্ভব না হয়, অপর তাহলে পরবর্তীতে তারিখ জানাবেন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি 1 তারিখ 1st এপ্রিল আমি উত্তর দেব।
দ্বিতীয় রেফারেন্স নোটিশ এনেছেন মাননীয় সদস্য শ্রীমতী স্বপ্না দাস পাল মহোদয়। আরে ভাই, every session it's your habit to create some. আমি ওনার রেফারেন্স নোটিশ বিষয়ে অবগত অনুরোধ করেছি। মাননীয় সদস্য নোটিশের বিষয়বস্তু উল্লেখ করবেন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমার রেফারেন্সের বিষয়টি হলো রাজ্যের মাছের যোগান বৃদ্ধি করার ক্ষেত্রে দপ্তরের পরিকল্পনা সম্পর্কে।
আমি মৎস্য দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী মহোদয় অনুরোধ করছি নোটিশ উপরে বিবৃতি দিতে। যদি আজকে না পারেন, অপারগ হন, অন্যদিনের সময় এবং তারিখ জানাবেন।
অনারেবল স্পিকার স্যার, এর উত্তর আমি আগামীকাল দেব।
রেফারেন্স পিরিয়ড উল্লেখ।